বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাধ্যমে আমাদের বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা, এখন যিনি মাননীয় পরিকল্পনা উপদেষ্টা আছেন এবং উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে সবচেয়ে শ্রদ্ধাভাজন এবং বয়োজ্যেষ্ঠ, যার জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মন খুলে দোয়া করছেন, সেই অভিভাবককে মেনশন করে দু একটা কথা বলতে চাই। যদিও মাননীয় সে অভিভাবক আমার ভিডিওগুলো দেখেন, সেই জন্য আমি আপনাদের মাধ্যমে মাননীয় পরিকল্পনা উপদেষ্টাকে বিনয়ের সহিত কয়েকটা কথা বলতে চাচ্ছি। আজ দেখলাম বাংলা ভিশনে একটা সংবাদ প্রচার হয়েছে। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা বলেছেন যে সকল দাবি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার, যারা মাত্র 1.5 বছরের জন্য এসেছে, তাদের কাছে কেন? শিক্ষা সংস্কার কমিশন কেন গঠন করা হলো না? এর আগে তো 3টা সংস্কার কমিশন গঠন হয়েছে, তার দ্বারা কি শিক্ষার মান উন্নত হয়েছে? হয় নাই। মাননীয় উপদেষ্টা এই কথাটা বলাতে আমি কিন্তু নিজ অবস্থান থেকে একটু কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়েছি। এই মুহূর্তে আমাদের কি করা দরকার, কি বলা দরকার, কি করা উচিত ভেবে পাচ্ছি না। মাননীয় উপদেষ্টা, আপনার প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি যে একটা পরিবারে বাবা আছে, কাকা আছে, দাদা আছে, সবাই আছে, যৌথ পরিবারে বসবাস করে। এখন দেখা গেল যে বাবা খুব খিটখিটে মেজাজের, কাকা উড়নচণ্ডী, তারপর দাদা আছেন খুবই বদমেজাজি। ওনাদের কাছে কোনো আবদার রেখে কোনো দাবি পূরণ হয় না। কিন্তু এই পরিবারেরই একটা সন্তান, তার নতুন জুতো দরকার, সে জুতা কিনতে চায়। এখন সে কি করবে? যখন দেখলো যে কারো কাছে চেয়ে সে পাবে না নিশ্চিত বুঝতে পারে, তখন কিন্তু সে তার মায়ের কাছে, কোমলমতি মা, গর্ভধারিণী মার কাছে গিয়ে সে অনুনয় বিনয় করে যে মা, আমার একজোড়া জুতা দরকার। তখন কিন্তু মা যেভাবেই হোক বাবাকে বা কাকাকে বা দাদাকে ম্যানেজ করে সে কিন্তু তা ব্যবস্থা করে দেয়। এই উদাহরণটা কেন দিলাম? মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, আপনি আমাদের বিষয়গুলো, বিশেষ করে শিক্ষা যারা 97 থেকে 98% দায়িত্ব পালন করছে, তাদের বিষয়গুলো আপনি যত কাছ থেকে শুনেছেন বা উপলব্ধি করেছেন বা আমাদের এই বৈষম্যগুলো দূরীকরণের জন্য আপনি পরিকল্পনা করেছেন বা ব্যবস্থা নিয়েছেন, আমাদের দুর্ভাগ্য যে আপনি শিক্ষা মন্ত্রণালয় ছেড়ে গিয়েছেন। যদি আপনি থাকতেন তাহলে আমাদের যতটুকু দাবি আপনি পূরণ করতে পারতেন তা কিন্তু স্পষ্ট করে বলতেন, না পারলে আমাদের পিঠ বুলিয়ে বলতেন যে আমি এখন পারছি না, আমরা পরবর্তীতে চেষ্টা করব। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, আপনার প্রতি আবারও শ্রদ্ধা রেখে বলছি যে আমরা কেন আপনার কাছে চাই? আপনার কাছে চাই এই জন্য যে বিগত 17 বছর যে সরকারটা ছিল তাদের কাছে আমরা এমনও হয়েছে যে শেষ বছরে 2023 সালে 365 দিনের মধ্যে 185 দিন আমাদের দাবি দাওয়া নিয়ে রাজপথে ছিলাম।
কেন ছিলাম এটা আপনি ভালো করে জানেন যে বর্তমান প্রেক্ষাপটে 12,500 টাকা দিয়ে সংসার চলে না। এই বিষয়গুলো আমরা প্রত্যেকটা এমপি মন্ত্রীর কাছে গিয়ে বলেছিলাম। তারা বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী কানে পৌঁছালেই আমাদের উৎসব ভাতার যে বিষয়টা 1 মিনিটের ব্যাপার। তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম কিভাবে মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রীর কানে পৌঁছানো যায়। মহামারী করোনা চলছিল, তখন 2টা 3টা মাস্ক লাগিয়ে বিভিন্ন এমপি মন্ত্রীর কাছে গিয়েছি, শতাধিক এমপি মন্ত্রীর কাছে গিয়ে স্মারকলিপি দিয়েছি, তারা যেন মহান সংসদে বিষয়টা উত্থাপন করে। এর মধ্যে যা এই সরকারেরই ছিল তাদের মধ্যে থেকে কেউ মুখ খুলে নাই। তবে 7-8 জন এমপি সংসদে এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে তুলে ধরেছে। কই সেই প্রধানমন্ত্রী তো শুনেছিল, তিনি তো আমাদের এই বিষয়গুলো সমাধান করেন নাই। বরঞ্চ আমরা এমনটাও শুনেছি এমপিভুক্ত শিক্ষা বিএনপি জামাতি ভর্তি, এই জন্য উনি উৎসব ভাতা দিবেন না। আমরা 44 দিন যখন আন্দোলনে ছিলাম, শিক্ষামন্ত্রী আমাদের কাছে আসেন না। তারপর একদিন কি করলাম, শিক্ষামন্ত্রী বাসায় যেয়ে আমরা উপস্থিত হলাম। শিক্ষামন্ত্রী জানতে পারলো যে শিক্ষকরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে আসছে, তারা প্রেস ক্লাবে আন্দোলন করছে। ওই দিন তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি তিনি কিন্তু বাসায় ফেরেন নাই। আরেকদিন সকালবেলা খুব সকাল সকাল যে ওনাকে বাসায় গিয়ে ধরে ফেলেছি, উনি নামাজরত ছিলেন। এসে বললেন যে আমি নামাজের ইয়ে থেকে উঠে এসেছি। তো এখন বললো যে আপনারা কেন এখানে বসেছেন, আপনারা বঙ্গবন্ধুকে কেন হেয় প্রতিপন্ন করছেন, আপনাদের জন্য কিচ্ছু নাই। তখন বললাম যে মাননীয় অভিভাবক, আপনার কি দায়িত্বে বর্তায় না যে শিক্ষকরা 44 দিন যাবৎ আন্দোলনে আছে, আপনি তাদেরকে কিছু বলবেন? তখন বলল যে আমাকে যদি মাননীয় প্রধানমন্ত্রী কোনো গ্রিন সিগন্যাল না দেয় আমি কিভাবে যাব, কোন হাতে যাব? মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। রাষ্ট্রের যারা ঊর্ধ্বতন থাকে তাদের কাছে বিভিন্নভাবে আমাদের বিষোদ্গার তুলে ধরা হয়, ফলে ওনারা ভিন্নভাবে আমাদেরকে মূল্যায়ন করেন। আমরা শিক্ষক জাতি বিনির্মাণে আমরা নিয়োজিত আছি, শিক্ষার 97 থেকে 98% দায়িত্ব পালন করছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। শেষমেশ আমরা কিন্তু একটা বড় ধরনের আন্দোলন করেছিলাম বিটিএর নেতৃত্বে। সেই আন্দোলনে আমরা 23 দিন উপস্থিত ছিলাম। শেষ পর্যন্ত কাফনের কাপড় পরে শিক্ষকরা কিন্তু রাজপথে ছিল। তখন তৎকালীন যিনি শিক্ষামন্ত্রী এবং শিক্ষা উপমন্ত্রী ছিল, তারা ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে গিয়ে মিথ্যা আশ্বাস দিল। তারা বলল যে এই মুহূর্তে না, নির্বাচনের পরে, মুহূর্তে জাতীয়করণ নয়, শিক্ষকদের বৈষম্যগুলো দূরীকরণ করাই হবে সরকারের মূল কাজ। তা বাজেট পেল, নতুনভাবে আবার তারা ক্ষমতায় আসলো, বাজেট বরাদ্দ হলো। বরাদ্দ হওয়ার 6 দিনের মাথায় ব্যর্থ একজন শিক্ষামন্ত্রী ছিল নওফেল, উনি বলে ফেললেন যে এই বাজেটে সম্ভব হবে না, আগামী বাজেটে। তো মাননীয় উপদেষ্টা, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আপনাদের কাছে আমরা বারবার চাই। আমরা এই যে এমপিভুক্ত শিক্ষকরা, আমাদেরকে তো তারা মানুষই মনে করে না। আমাদের পরিবার চলতে যে অন্তত পক্ষে 25 থেকে 30 হাজার টাকা লাগে, এই বিষয়টাই তাদের মাথায় আসে না। তারা আমাদেরকে যথাযথ মূল্যায়ন করতে ব্যর্থ হয়। ফলশ্রুতিতে এই যে ধরেন একটা সন্তান যখন বুঝতে পেরেছে যে তার কাকা তার দাবি পূরণ করবে না, তার বাবা তার দাবি পূরণ করবে না, সে কিন্তু তখন তার মার কাছে গিয়ে বলেছে, আপনি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মা সমতুল্য, বাবা সমতুল্য, আপনার কাছে চাইলে হয়তো আমরা পাবো, এই জন্য আপনার কাছে আমরা বারবার চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাই। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের অধিকাংশই হলো শিক্ষক, আর শিক্ষকরা যদি শিক্ষকদেরকে মূল্যায়ন না করে তাহলে কে মূল্যায়ন করবে? রাজনীতিবিদরা তো করে না, তারা মিথ্যার আশ্রয় নেয়, তারা আমাদেরকে ভুল আশ্বাস দেয়। এই জন্য আপনাদের কাছেই চাই। মাননীয় উপদেষ্টা, আপনি যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শিক্ষকদের বেতন ভাতা এতই অপ্রতুল, আমি তাদের বেতন ভাতাটা সন্তোষজনক করতে চাই এবং পর্যায়ক্রমে করতে চাই। আপনারা থাকা অবস্থায় যদি সিংহভাগ করে যান এবং আপনারা যদি নির্দেশনা দিয়ে যান, তাহলে পরবর্তী সরকার শুনতেও পারে, নাও শুনতে পারে। আমরা যা নগদ পেলাম ওইটাই আমরা আলহামদুলিল্লাহ মনে করে নিব, আর পরবর্তী সরকার আসলে বাস্তবায়ন হবে, এটা আমাদের দুরাশাই থেকে যাবে। তারপরেও আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, আপনি সকল উপদেষ্টার শ্রদ্ধাভাজন, তাই আপনি যদি আমাদের বিষয়গুলো স্পষ্ট করে যেতেন, বাড়ি ভাড়াটা যদি সরকারি দেন নেয় এবং চিকিৎসা ভাতাটা যদি দিয়ে যান, তাহলে এটা প্রতি মাসে মাসে আমাদের বেতনের সাথে সংযোজন হবে, তাহলে আমাদের বেতনটা কিছুটা হলেও বর্ধিত হবে। এই প্রত্যাশা রাখছি আপনার কাছে। আশা করি আপনি আমাদের বিষয়গুলো একটু বিবেচনায় আনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।